দশ বসিয়ে দিলাম, ভাগ পাঁচ আছে, পাঁচ বসিয়ে দিলাম, এখানে কিছু নেই। এখানে কিছু না থাকা মানে এর আছে। যদি কিছু না থাকে সংখ্যার পরে তাহলে সেখানে এর হয়, এর মানে গুণ। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা সরল অংক করা শিখব। এর আগের দিন আমরা সরল অঙ্কের নিয়ম শিখেছি, বদমাশ নিয়ম কিভাবে করতে হয় একদম সহজে শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে একদম সহজে শিখে যাবে। আজকে আমরা সরল অংক কি করে করতে হয় বদমাশ নিয়মকে ফলো করে সেটাই আমরা শিখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা সরল অংক শিখব। বদমাশ নিয়মকে ফলো করে কিভাবে সরল অংক করতে হয় আমরা একদম সহজে শিখব। তাহলে চলো দেখে নিই। বন্ধুরা দেখো, আমি দুটো অংক লিখে রেখেছি। একটাতে দেখো ব্র্যাকেট নেই, আর একটাতে দেখো ব্র্যাকেট আছে। ব্র্যাকেট না থাকলে আমাদেরকে কিভাবে করতে হবে এবং ব্র্যাকেট থাকলে কিভাবে করতে হবে আমরা একদম সহজে শিখে যাব। তাহলে আমাদের প্রথমে জানতে হবে বদমাশ নিয়মটা। বদমাশ নিয়ম আমি আগেই করিয়েছি। দেখো, বদমাশ মানে হচ্ছে B for bracket, O for of, D for division, M for multiplication, A for addition, S for subtraction. মানে দেখো বি, বি ফর বন্ধনী মানে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে বন্ধনী, বন্ধনী চারটে, রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। ও মানে অফ, অফ মানে এর, এর মানে গুণ, ঠিক আছে, এর থাকলে গুণ করতে হয়। ডি মানে ডিভিশন, ডিভিশন মানে ভাগ। তারপরে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ। এফ মানে অ্যাডিশন, অ্যাডিশন মানে যোগ। এস মানে সাবস্ট্রাকশন, সাবস্ট্রাকশন মানে বিয়োগ। তাহলে প্রথমে আমাদেরকে ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপরে অফের কাজ করতে হবে, তারপরে ভাগ, গুণ, যোগ এবং সর্বশেষে বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো প্রথম অঙ্কটা এখানে কোনো ব্র্যাকেট নেই, তাহলে আমাদের ব্র্যাকেট নেই মানে আবার অফ মানে এরও নেই, তাহলে আমাদেরকে এই পর্যন্ত করতে হবে এখান থেকে, ঠিক আছে। তাহলে ভাগ, গুণ, যোগ এবং বিয়োগ, ঠিক আছে। তাহলে প্রথমে আমাদেরকে ভাগের কাজ করতে হয়। আমি অঙ্কটা টুকে নিই। চব্বিশ ভাগ চার গুণ পাঁচ যোগ ছয় বিয়োগ দশ, ঠিক আছে। চব্বিশ ভাগ চার গুণ পাঁচ যোগ ছয় বিয়োগ দশ, এই হলো অঙ্ক। এবার আমরা কি করব, প্রথমে কিসের কাজ করতে হবে, ভাগের কাজ। তাহলে ভাগ এখানে একটাই আছে, চার দিয়ে চব্বিশকে ভাগ করলে কত হয়, চার ছয় চব্বিশ, গুণ পাঁচ যোগ ছয় বিয়োগ দশ। দেখো প্রথমে আমরা এটার কাজ করলাম, করার পরে যা থাকলো সেটাই বসিয়ে দিলাম, ঠিক আছে। যেহেতু আর ভাগ নেই, যদি অন্য কোথাও ভাগ থাকতো তাহলে আমরা ভাগের কাজটা করতাম, কিন্তু শুধু ভাগ এক জায়গায় আছে তার জন্য আমরা ভাগটা করলাম, বাদ বাকি যা ছিল বসিয়ে দিলাম। এবারে আমাদেরকে ভাগের পরে কিসের কাজ করা দরকার? গুণের। তাহলে আমরা এবার গুণের কাজটা করব। তাহলে পাঁচের সঙ্গে ছয় গুণ করলে পাঁচ ছয় তিরিশ যোগ ছয় বিয়োগ দশ, যা ছিল বসিয়ে দিলাম। এবারে দেখো যোগের কাজ করতে হবে, তাহলে তিরিশ আর ছয়ে ছত্রিশ বিয়োগ দশ আছে দশ বসিয়ে দিলাম, সমান সমান ছত্রিশ থেকে দশ বাদ দিলে হয় ছাব্বিশ, ছাব্বিশ বসে, এটাই হলো অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে কিসের কাজ করলাম? ভাগের কাজ। ভাগের কাজ হয়ে যাওয়ার পরে আমরা কিসের কাজ করলাম? গুণের কাজ। গুণের কাজ হয়ে যাওয়ার পরে করলাম যোগের কাজ। যোগের কাজ হয়ে যাওয়ার পরে সব শেষে করলাম বিয়োগের কাজ, দিয়ে যেটা আসবে সেটাই হবে অ্যান্সার। বোঝা গেল? তাহলে আমরা ব্র্যাকেট না থাকলে কিসের কাজ প্রথমে করব? ভাগের কাজ, ঠিক আছে। এটা একদম সহজ তোমাদের বোঝার জন্য আমি করলাম। দেখো আবার ব্যতিক্রমও থাকে, মনে করো যদি এটা যেমন ভাজ্য, এটা ভাজক, ভাজক সবসময় ভাজ্য থেকে ছোট হতে হয়, আবার কখনো কখনো দেখা যাচ্ছে বড় হয়ে যায়, তখন আমাদেরকে ভাগ না করে গুণ আগে করতে হয়, এটা আমরা পরে শিখবো, ঠিক আছে। এবারে আমরা এই ব্র্যাকেট দেওয়া থাকলে কি করে করতে হয় সেটা শিখবো। দেখো এটা টুকায় আছে আর আমি টুকছি না। এবারে এটাকে আমরা ব্র্যাকেটের কাজটা প্রথমে করতে হবে। এখানে দেখো শুধুমাত্র প্রথম ব্র্যাকেট আছে, মানে প্রথম বন্ধনী আছে, ঠিক আছে, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী বা রেখা বন্ধনী কিছু নেই। তাহলে আমরা কি করব? প্রথমে ব্র্যাকেটের কাজটা করব। দেখো এখানেও ব্র্যাকেট আছে, এখানেও ব্র্যাকেট আছে, তাহলে আমাদের দু জায়গারই কাজ কিন্তু করতে হবে। সমান সমান, তাহলে এই এই জায়গাটা আগে করে নিই। নয় দিয়ে নব্বইকে ভাগ করলে কত হয়? নয় দশে নব্বই ভাগ, আবার দেখো ভাগ আছে, ভাগ পাঁচ। এবার দেখো এখানে দুটো তিনটে আছে, তাহলে আমরা প্রথমে ব্র্যাকেটের কাজ প্রথমে এটা করি, পাঁচ যোগ দুই পাঁচ, পাঁচ আর দুয়ে সাত বিয়োগ পাঁচ। ব্র্যাকেটটা আমরা তুলে নিলাম না, কেননা এখনো তিনটে সংখ্যা আছে, তিনটে সংখ্যা থাকলে আমাদের যতক্ষণ না একটা সংখ্যা আসছে ততক্ষণ আমাদের ব্র্যাকেট তোলা যাবে না। তাহলে আমাদের এখানে দুটো সংখ্যা থাকলো মানে ব্র্যাকেট থাকলো, তার মানে আমাদেরকে বুঝতে হবে কি এই কাজটাই আমাকে আগে করতে হবে, ঠিক আছে। সমান সমান তাহলে দশ আছে থাকলো ভাগ পাঁচ, এখানে কিছু নেই মানে আমরা এর লিখে নিলাম এর, আর ব্র্যাকেটের প্রয়োজন নেই, তাহলে সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, ঠিক আছে। দেখো সাত থেকে পাঁচ বাদ দিলে দুই বসে গেল, এখানে কিছু নেই মানে আমরা এর নিলাম, কিছু না থাকা মানে এর থাকে, ঠিক আছে। সমান সমান দশ ভাগ পাঁচ এর দুই, তাহলে আমরা কি করব, যেহেতু এর আছে, ভাগের কিন্তু আগে এর এর কাজ। এ দেখো বদমাশের নিয়মে যেটা আছে ডি, ডি মানে ডিভিশন মানে ভাগ, ভাগের আগে কিন্তু অফ মানে এর এর কাজ, তাহলে আমরা আগে এর এর কাজটা করব। তাহলে থাকবে দশ, ভাগ চিহ্ন থেকে গেল, পাঁচ দুগুণ দশ সমান সমান, এবার ভাগের কাজ করব, দশ থেকে দশ ভাগ করলে এক হয়, দশ এককে দশ মানে এক, এটা হবে অ্যান্সার। ঠিক আছে, ভালো করে দেখে নাও। প্রথমে আমরা ব্র্যাকেটের কাজ করব। দেখো এখানেও ব্র্যাকেট আছে, এখানেও ব্র্যাকেট আছে, তাহলে ব্র্যাকেটের মধ্যে আছে এখানে দুটো, এখানে তিনটে সংখ্যা। এবার দেখো তাহলে আমরা নয় দিয়ে নব্বইকে ভাগ করলে নয় দশে নব্বই হয়, ভাগ পাঁচ বসে গেল। এটা এবার কি তিনটে সংখ্যা আছে মানে আমরা ব্র্যাকেট তুলতে পারবো না, তার জন্য আমরা ব্র্যাকেট রাখলাম, দিয়ে পাঁচ আর দুই যোগ করলে সাত, সাত থেকে পাঁচ বাদ থাকলো। এবারে কি করব, এবার দেখো দশ বসিয়ে দিলাম, ভাগ পাঁচ আছে, পাঁচ বসে গেলাম, এখানে কিছু নেই, এখানে কিছু না থাকা মানে এর আছে, বোঝা গেল? যদি কিছু না থাকে সংখ্যার পরে তাহলে সেখানে এর হয়, এর মানে গুণ, এই গুণটা গুণ চিহ্ন যে থাকে তার কিন্তু আগে হয়, ঠিক আছে। এবারে এর দুই, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই হয়, তাহলে পাঁচ এর দুই, দশ ভাগ পাঁচের দুই। তাহলে এবার আমরা জানি যে ভাগের আগে এর এর কাজ হয়, তার জন্য আমরা দশ ভাগ পাঁচ দুগুণ দশ বসিয়ে দিলাম, তাহলে দশ থেকে দশ ভাগ করলে এক হয়, এটাই হলো অ্যান্সার। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে কিভাবে সরল অংক করতে হয়, ব্র্যাকেট থাকলে কিভাবে করতে হয়, ব্র্যাকেট ছাড়া থাকলে কিভাবে করতে হয়, কোনটা আগে হয় কোনটা পরে হয়, এটা একদম ভালোভাবে প্র্যাকটিস করবে, মন দিয়ে লেখাপড়া করবে, অঙ্ক যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।